একটা মানুষকে এইভাবে মারবে,
পুলিশ, বিশ্ববিদ্যালয় প্রশাসন সবার সামনেই নিভে যেতে থাকে শামীমের জীবন প্রদীপ। হাসপাতালে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক। শামীমকে নির্মমভাবে মেরে ফেলার কয়েক ঘন্টা পরে আরও এক বর্বরতা দেখল ঢাকা বিশ্ববিদ্যালয়। ফজলুল হক মুসলিম হলে হত্যা করা হয় সাবেক ছাত্রলীগ নেতা তোফাজ্জলকে। প্রত্যক্ষদর্শীরা জানান, মানসিক ভারসাম্যহীন ছিলেন তোফাজ্জল। চোর সন্দেহে আটকের পর রাত দশটা পর্যন্ত হলের গেস্টরুমে কয়েক দফায় মারধর করা হয় তোফাজ্জলকে। এক পর্যায়ে ভাত খাওয়ানো হয় ক্যান্টিনে বসিয়ে, এরপর ফের মারধর করা হয়। হাসপাতাল থেকে বেঁচে ফেরেনি তোফাজ্জল। দেশে এমন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে জেড আই পান্না খান। তিনি বলেন, ক্যাম্পাসের মাঠে আমি ঘুমিয়েছি, সেখানে এমন ঘটনা ঘটল আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, এসব হত্যাকাণ্ডের বিচার করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিন। এসব কথা বলার এক পর্যায়ে তিনি কেঁদে ফেলেন।
একটা মানুষকে এইভাবে মারবে।
প্রিয় দর্শক, দেশের এমন পরিস্থিতি আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন comment বক্সে।